আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে সকাল সকালই যাচ্ছি আব্দুল্লাহকে ডাক্তার দেখাতে, কারণ ওটা পেটটা একটু ফুলে আছে। আমি গতকালকে বললাম, আল্লাহ পেটটা ফুলে আছে, একটু বেশি ফুলে আছে। এটা যে কোনো সমস্যা হোক, আর আজকে থেকে নুরজাহানের যে কোনো ধরনের হচ্ছে মানে ভাজা ভাজা যে কোনো ধরনের ভাজা পোড়া সব খাবার খাওয়া বন্ধ একবারে। হ্যাঁ, শুধু ভালো ভালো খাবার যেগুলো, ফ্রুটস, সবজি, বিশেষ করে লাউ, এগুলোই খাওয়াবো ইনশাআল্লাহ। হ্যাঁ চলো। আমি বলি একটা গরিব,
টাকা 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 আছে।
না আমার কাছে টাকা নাই, আসো আল্লাহ দেবে আমাকে।
না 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 না।
হুম, টাইসন কি আমাদের সাথে যাবা? হাস, ভালো থেকো, আবার দেখো ইনশাল্লাহ। আসো আসো বাবা, তাড়াতাড়ি, আমি কোলে নিয়ে যাবো, আসো, আমি কোলে নিয়ে যাবো, আসো, টাকা আছে আমার কাছে, আসো। এই দেখো, এই দেখো টাকা দেখো। আমরা এসে পড়ছি অনেক দূরে রাস্তায়, এখন টাইসন যাইতেছে না, যাইতেছে, ভয় দেখা, ভয় দেখা। বাবা বাবা ঘুমাইতেছে। হাসপাতালে তো আসছি, কিন্তু আস্তে আস্তে গিয়ে আমার মানি ব্যাগ পড়ে গেছে। যদি মানি ব্যাগ বেশি টাকা নাই, চারশো টাকার মতো আছে, তবে বুঝে নিতে ভাই, চারশো টাকা তো কম না। তো রিক্সাওয়ালা পাঠাইছি, একজন পাইছে, লোকটা ভালো, উনি হচ্ছে বলছে ভাই আপনি আসেন, হ্যাঁ আমি আসি ওখানে। আলহামদুলিল্লাহ। টিকা দিতে নাকি দেরি হবে, কারণ হচ্ছে কি জানি কি জানি আসে নাই বললো। অভিজ্ঞতা নাই রে ভাই, কেমন যেন লাগে, এটা অন্যরকম লাগে অভিজ্ঞতা না থাকলে। আব্রাহিমের চুল কাটাচ্ছি, এখনো দুষ্টুমি করবো না বাবা, ভিডিও চলতেছে, তাহলে মানুষ বলবে কি আল্লাহ কি করতেছো, চোখে লাগবো, চোখে লাগবো বাবা, চোখ বুঝো। আব্রাহিমের চুলটা বড়ই রাখবো, হ্যাঁ, তো এই জন্য সাইডটা আর কি করতেছি।
এখন বলো।
বাজার থেকে আসার সময় আব্রাহিমের বাবা, এই দেখেন আব্রাহিমের একেবারে পছন্দের বেকু গাড়ি। তারপরে হচ্ছে আরটা কি জানি বাবা, এটা হচ্ছে পিস্তল। হ্যাঁ, আব্রাহিম খেলার কিছু পাচ্ছে না, কারণ সব ভেঙে ফেলছে অলরেডি। দেখি চুল কাটা কেমন হয়েছে দেখি তো, চুল বড় রাখবো আগেই বলছি, জাস্ট সাইডটা কাটাইছি আর কি হালকা একটু।
এই দেখো
হ্যাঁ,
বাবা, বাবা দেখো।
হুম,
এখন তুমি এটা এটা কি ছিঁড়ে ছিঁড়ে দাও।
হ্যাঁ এটা খুলে দিব। আচ্ছা এটা খুলে দিচ্ছি। বেকু গাড়ি, আমার বাবা বেকু গাড়ি এত পছন্দ করে, যদি মনে করেন ওই রাস্তা দিয়ে বেকু গাড়ি আসবে তাহলে সে দৌড়ে যাবে ওখানে, মানে এইখানে যে দৌড়ে দেখবে অথবা ঘরে জানলা খুলে যেয়ে দেখবে, মানে বেকু গাড়ি এত পছন্দ।
হুম, দেখো গাড়ি দেখো গাড়ি আমার পছন্দ তো।
হুম, খুলে দিচ্ছি খুলে দিচ্ছি খুলে দিচ্ছি।
বাবা দাও, আজকে
তাহলে একটা কথা বলো, এই এই বেকু গাড়ি তোমাকে কে দিয়েছে?
তুমি দিচ্ছ।
না না, কে দিয়েছে জোরে বলো।
আল্লাহ দিচ্ছে, আল্লাহ, আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আচ্ছা দিচ্ছি, এগুলো দিচ্ছি। গবেষণা করতেছে কোনটা কি। ওটা মানুষ,
আমার লাগবে
ওটা মানুষ, ওটা থাকো, ওটা ওটা থাকো, নাহলে গরু গাড়ি চলবে কেমনে বাবা? মাগো সব বোঝে, দেখছেন?
বাবা, এখন এটা করে দাও।
এটা খুলে দিতে হবে এখনই। আচ্ছা দাও।
এই নে বাবা,
পিস্তল,
পি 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 পিস্তল গাড়ি।
আমার বাবার পিস্তল। আবার কেউ কমেন্ট করে না ভাই পিস্তল বাদ দিয়ে বই দেন, বই তো আছেই ভাই, হ্যাঁ, কিন্তু খালি বই দিয়ে সারাদিন বসে থাকবে? যদি মানে পড়াশোনার পাশাপাশি অবশ্যই খেলাধুলা করতে হবে বাচ্চাদের। ওই দেখেন আমার বাবা কয়দিন থাকে গেলে দেখেন নতুন গাড়ি, আজকে তারিখ লিখে রাখেন চার তারিখ। আল্লাহ,
আমার কেল্লা কেল্লা এক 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 এখন প্রতি দাও আমাকে এই তো দাও। ইয়ারাই মারবো কোথায়?
মারবা কোথায় সেটা?
হুম,
ওই যে নীল বালতিতে মারো। হয় না হয় নাই বাবা,
এখন আছে ইয়াম ইয়াম বেবি।
না এখন আবার, হ্যাঁ লোড করো। ওয়াও,
ওই এখন
আর না না বাবা আর নাই, আর সব শেষ হয়ে যাবে, এই কটা পরে পরে আবার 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 আবার।
বাবা আরে তুমি দাও আরেকটা হয়েছে হয়েছে বাবা।
হুম,
এক এক কর। কোথায় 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 কোথায়
আল্লাহ, কই গেল আব্বা,
কই গেল কই গেল?
কই গেছে, কই গেছে গড়াইয়া? আচ্ছা নাও এখান থেকে একটা নাও, দিই নাও। এই যে আমি ভরে দিই, আমি ভরে দিই, খোলো ওটা খোলো, আটকাও, লোড করো, যাও
দেখো।
মারো। ওয়াও
দেখো তো মরে গেছে।
বাবা ওখানে গেছে, ওখানে ওখানে ওইখানে বাবা, ওই ঘাসের মধ্যে। সোজা যাও, সোজা যাও,
এই এই
নিচে নিচে, একটু নিচে নিচে, তোমার পায়ের কাছে। থাক, খোঁজা লাগবে না, আসো দিকে আসো। যখন ডাক্তারের কাছে গেছে তখন হচ্ছে নুরজান গেছে, আমি যাই নাই। তবে কি করছে নুরজান ডাক্তারে? এই ওষুধগুলো দিছে। হ্যাঁ
কইছে কোনো ভয়ের কোনো কারণ নাই, দুইটা ওষুধ লিখে দিতে, দুটো খাওয়ালি হইবে।
আর কি জানি কইলা করছে।
ও পেটে চাপ দিছে, মানে ধরে দেখছে যেন কি আছে না আছে।
হ্যাঁ হুম, এই এই ওষুধ তুলে দিছে আর কি। হ্যাঁ
ঘুমাইবে।
আলহামদুলিল্লাহ এটা সমাধান আসছে। হ্যাঁ দোয়া করবেন। আসলে আপনারা তো জানেনই ভাই, কারণ মানে একটা বাচ্চা যদি ঘরে অসুস্থ থাকে কেমন যে লাগে ভাই। হ্যাঁ এটা ওই যে মা বাবা যারা তারা বুঝবেন অবশ্যই। আব্রাহিম খেলে তো সেটা দেখে। আর খেলনা কি তুমি তোমার ভাইকে দেবা?
না দেবো না, না দেবো না।
কেন
না, আমি বাইক বাইক দেবো, বড় তেরে গাড়ি।
তাই? তুমি তোমার ভাইকে বড়টা দেবা?
ও বড় দেবো।
আর তুমি
আর আমার আমার তো
হুম মাশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলো আগে, আগে ইনশাআল্লাহ বলো।
আমি তো চত চত পছন্দ করি। হুম বাবা এই এই ইনশাআল্লাহ। বাবা বাবা এই এই এইটা চিকু চিকু তো চলে না কে
চলে চলে
বাবা? এইগুলো এইগুলো সব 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 চলে।
না ঘুমাবা।
সবই চলে, সবই চলে। যাক সব ভালো থাকবেন। এটা ছোট্ট একটা ভিডিও ছিল। হ্যাঁ ভালো থাকবেন সবাই। আর দোয়া করি, যেটা বললাম যে সব বাচ্চারা আল্লাহ সুস্থ থাকুক, সব মানুষ সুস্থ থাকুক, দোয়া করি।
তুমি বাবাকে দিয়ে যাও।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।